নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি অনেক দিন বাদেই। তো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখে বুঝতে পারছো আজকে আমি এখন বাইরে আছি। আসলে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার একটা ধোয়ার কাগজ তৈরি করতে হবে, তো তাই জন্য এসছিলো আর কি এখানে, যেখানে ধোয়ার কাগজ তৈরি করা হয় আর কি। তো সেখানে গেছিলো, তো আমাকে বললো যে তুমি যাবে? তো আমি বললাম চলো, অনেক দিন তো বাইরে বেরোনো হয় না, তো ওর সাথে একটুখানি বাইরে বেরিয়ে আসলাম। অনেক দিন বাদেই গাড়ি নিয়ে বেরিয়েছে। আসলে গাড়িটা অনেক দিন চালানো হয় না বলে একটুখানি কোনো একটা কিছু খারাপ হয়ে গেছিলো। তো সকাল থেকেই আজকে গাড়িটার পেছনে আছে, মানে গাড়িটাকে ঠিক করিয়ে নিয়ে এসছে। আর এখন সন্ধেবেলাতে আমরা বেরিয়ে গেছিলাম গাড়ির কাগজ তৈরি করার জন্য। তো যাই হোক, এই সুযোগে একটুখানি ঘুরেও আসতে পারছি, রাস্তায় বেরোতে পারছি। আর প্রচণ্ড যা গরম পড়েছে, সেই গরমে আর ঘরে থাকতে ভালো লাগে না, বাইরে বেরোলে বাইরের একটু হাওয়া বাতাসটা লাগে, বেশ ভালো লাগে আর কি। তো চলো, এখন আমাদের কাগজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তায় কী কী করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো প্রাণের শহর ইছাপুর দেখো, যেখানে লেখাটা তোমরা যেটা অল্প একটু দেখতে পেলে, ওটাকে ভাবছিলাম আমি ক্যামেরাবন্দি করব। তো যাই হোক, বাইকটা ও আস্তেই চালাচ্ছিল, আমি বলেছিলাম যে একটু আস্তে চালাও, তাহলে ওই জিনিসটা আমি ক্যাপচার করতে পারবো। তো ভালোভাবে তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, আবার কোনো দিন যদি ওই রাস্তায় যাই তোমাদের দেখাবো আর কি। আর চলো, এবার আমরা বাড়ির ভেতরের দিকে রাস্তার দিকে চলে এসেছি, তবে এখনও বাড়ি পৌঁছাইনি, বাড়ি যেতে এখনও অনেকটা লেট আছে। তার কারণ রাস্তায় কিছু কেনাকাটি করব, তো তারপর আমরা বাড়ির দিকে যাব আর কি। তো অনেক দিন যাবত তোমাদের কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম যে কালকে এই ভিডিওটা হঠাৎই মনে হলো যে একটুখানি ভিডিও করি। তো কালকে 12 তারিখ ছিল, তো সেই জন্য মানে তারিখটা যে কী ছিল সেটা ভুলে গেছিলাম। ভাবলাম যে একটুখানি ভিডিও করি, বেশ ভালো লাগছিলো, মনটা একটুখানি ইচ্ছা করছিলো ভিডিও করতে, তো তাই জন্যই শ্যুট করেছিলাম। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, পুকুরের পাড়ে এই লাইটগুলো লাগানো দেখে মনে হচ্ছিলো না দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এই লাইটগুলো দেখে মনেই হয় যে দুর্গাপুজো আর কি হচ্ছে, এরকম লাগছিলো। তো ভালো লাগছিলো বলে তোমাদেরকে একটুখানি দেখালাম, দেখো।
তো বন্ধুরা দেখো এবার চলে এসেছি আমি একটা দোকানে। তো এখানে এটা হচ্ছে সাজার জিনিস বিক্রি করে, তো এই দোকানটাতে এসেছি। আর এই দোকানটা বিভিন্ন রকমের সব জিনিসপত্র পাওয়া যায়। তো দেখো আমি দেখছি, আমি কিন্তু বেশি কিছু নেব না, আমি শুধু একটা জিনিসের জন্য এসেছি যেটা মানে আমার প্রয়োজন আর কি। তো তাই জন্য আমি এখন থেকে মানে যেহেতু পুজোর সামনে, আমি বেশি একটা সাজার জিনিস কিনি না, তবে যেটা দরকার সেটা তো কিনতেই হবে। তো দেখতে পাচ্ছ আমি এখন এখানে লিপস্টিক পাচ্ছি, তো কোনটা নেব কিছুই বুঝতে পারছি না। আসলে খুব একটা মানে কেনাকাটি তো আমি একটা বেশি একটা করি না, তোমরা তো নিশ্চয়ই আমার ব্লগে দেখেছো। যদি আমি কেনাকাটি করতাম তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করতাম। তো যখন যেটা কিনি সেটা তোমাদের কাছে দেখাই। তো একটা জিনিসই কিনবো বলে এসেছি, সেটাই আমি এখন চুজ করছি যে কী নেব বুঝতে পারছি না। যাই হোক কোনো রকম একটা নিয়ে নিলাম। আগে যেটা আমি ব্যবহার করতাম সেটা আমি এখন বেশ কিছুদিন হয়ে গেছে আমি পাচ্ছি না, জানি না কোথায় রেখেছি, খুঁজেই পাচ্ছি না। তাই জন্য ভাবলাম একটা লিপস্টিক নিয়েই নিই। তো তাই দেখো একটা বেছে হাতে করে নিয়ে এবার দেখো তোমাদের একটু দেখাচ্ছি। তো এই কালারটা কেমন লাগবে সেটা আমি জানি না, তবে নিয়ে নিলাম আর কি। তো চলো এবার যাব। তো দেখো বন্ধুরা এবার আমরা চড়কতলাতে এসে দাঁড়িয়ে পড়েছি। এখানে কিন্তু আমরা দাঁড়িয়েছি একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা এখানে আসলে ঘুগনিটা খাবোই আর কি। তো বললো যে চলো একটু ঘুগনি খাই, তো তার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর তোমাদের আশেপাশেরটা দেখাচ্ছি। আর ভিডিওটা না আমি একটু লম্বা করে করেছিলাম বলে দেখতে এরকম লাগছে, একটু বাজেই লাগছে, যেহেতু ব্লগ ভিডিও একটু ভালোভাবে না দেখালে ভালো লাগে না। তো কি করব, মানে লম্বা করে করে ফেলেছি আর কি। তো চলো এইভাবেই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো ঘুগনিটা, আর আজকের ঘুগনিটা ঝাল কম ছিল বলে বেশ ভালো লাগছিলো খেতে, তাই জন্য বাড়ির জন্য আবার একটুখানি নিয়ে নিয়েছিলাম। যেহেতু দুষ্টু আমাদের সাথে আসেনি, তো ওর জন্য তো একটু নিতেই হবে। আর এখান থেকে যাওয়ার পথে দুষ্টুকে মানে দুষ্টু পড়তে গেছে, ওকে বাড়ি নিয়ে যাবো আর কি। আর তোমাদের একটা কথা তো আমার বলাই হয়নি, আমি আসলে নিজেও ভুলে গেছিলাম আর কি। তো আমাকে আমার বরমশাই আমাকে মনে করিয়ে দিল, তবুও এখন না, রাস্তাতে যখন দুষ্টুর সাথে কথা বলছিল তখন দুষ্টুকে বলল আজকের দিনটা কী দিন। তো যাই হোক তাই জন্য আমার মানে মনে পড়েছিল। তো দেখো দুষ্টুকে পড়তে দিয়ে এবার বাড়ি নিয়ে যাব।
সামনে বসবি।
সামনে বসবি? আর এই ব্যাগটা পড়বে, আর আমি ব্যাগ নিয়ে যাবো। এই যে ওর ব্যাগ।
এই যে এরকম করে দাঁড়া, উঠিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি। ওইটা দাও, ওইটা দাও।
কাকে?
তা গরম কেন?
আমার পিঠে? না না না, পিঠে নিতে হবে না।
ঢোকা।
আমি অবস্থা রাস্তার মধ্যে, এটা না বার করলে হবে কি করে?
আরে তুমি হাতটা দাও না। এবার ঢোকাও।
আমাকে ওর পিঠে ব্যাগ দিয়ে দিচ্ছে দেখো।
হ্যাঁ ঠিক আছে, এবার নাও।
ঠিক আছে, এবার আমি এখন বাচ্চা হয়ে গেছি, এই যে যাচ্ছি, এই ও এখন সামনে বসে বসে যাচ্ছে। এই দেখো একদম ছোট্ট থেকে সবসময়ের জন্য সামনে বসে, দেখানো যাচ্ছে না।
ডান দিকে ঢুকিয়ে যাচ্ছে।
এই যে অন্ধকার লাগছে। তো দেখো বন্ধুরা, যাবার পথে একটা দোকানে ঢুকলাম, সেখান থেকে একটু আইসক্রিম নেব। তো দুষ্টু একটু বায়না করছিল যে মা একটু কিছু খাবো আর কি। তো আমার কাছেও বায়নাটা কম করে, ওর পাপার কাছে একটু বেশি বায়না করে। তো পাপাকেই বলছিল একটু কিছু খাবো, তো বললো আইসক্রিম খাবো। তো চলো এখান থেকে একটুখানি আইসক্রিম নিয়ে নিচ্ছি, আর তারপর এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কসও নেব। আর এখানেই হয়েছে ব্যাপারটা যে এখানে আসার পথেই দুষ্টুর বাবাকে, মানে দুষ্টুর বাবা দুষ্টুকে বলছিল আর কি যে আজকের দিনটা কী দিন বলতো। দুষ্টু তো জানে না, আমিও ভেবে বুঝতে পারছিলাম না যে আজকের দিনটা কী দিন, আমারও মাথা থেকে পুরোটাই বেরিয়ে গেছিলো। তো তারপর বললো আজকে আমাদের হচ্ছে বিবাহবার্ষিকী, আজকে হচ্ছে 12ই আগস্ট। আর তারপর আর কি করা যাবে, সারা দিনটা তো আমি মানে আমাদের কেটেই গেছে। এখন রাত্রির বাজে প্রায় 9টার কাছাকাছি, একটু পরে তো বাড়ি চলেই যাব, আর কি সেলিব্রেশন করব। তবে কি হয়তো বুঝতে পারছি না। ও বললো যে আমার তো মনে ছিল, কিন্তু আমাকে আগে থেকে বলেনি, মনে করায়নি। আমিও সারাদিন মানে কেটে গেছে, আমারও আর মনে পড়েনি। খারাপ লাগছিলো পরে যে আজকের দিনটা ভুলে গেলাম, কি বলবো আর কিছু বলার নেই। তবে সন্ধ্যে থেকে যে বেরিয়েছিলাম বেশ ভালো লাগলো, যতটুকু আনন্দ করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। তো বলতে পারো আজকের আমাদের বিবাহবার্ষিকীর দিনটা আমি এইভাবেই পালন করেছি। আর গিফট হিসাবে বলতে পারো আমি এই লিপস্টিক যেটা আমি কিনেছিলাম সেটাই ও আমাকে দিল আর কি। তো সেটাতেই আমি খুশি, আমার তো বড় কিছু লাগে না, ছোট্টখাট্টো জিনিস যেটা আমাকে দিয়েছে ওটাতেই আমি খুশি। আর একদমই প্রয়োজনীয় যেটা আমার খুব দরকার ছিল সেটাই আমি আর কি পেয়েছি। তো যাই হোক, অজান্তে কিন্তু আজকের দিনটা বেশ ভালোভাবে পালন করতে পারলাম। তো চলো এখান থেকে একটু ক্যাম্পকা নিয়ে নেবো, নামটা তো উচ্চারণ করতেই পারছিলাম না, যাই হোক চলো।
কত টাকা?
হ্যাঁ ধরে বসতে পারবি? ঝাঁকালে কিন্তু চলবে না।
এ তো এমনি থেকে যাবে এত।
না তুই ঝাঁকাবি কেন? পারবি কি?
তুমি ধরো, আমি পারবো। এটা কি দিচ্ছি দেখি, একটু দাও দেখি, দেখি একটু দেখি।
থাক থাক, না তো কি দেয় এই করার জিনিস নাকি?
ও এটা লিপস্টিক, ইউনিক লিপস্টিক।
ইউনিক। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে গেছি, আর বাড়িতে এসে আগে কিন্তু ড্রেসটা চেঞ্জ না করেই আমি একটু লিপস্টিকটা ঠোঁটে দিয়ে দেখছি যে ভালো লাগছে কিনা। বাড়িতে এসে যখন ঠোঁটে দিচ্ছি তখন দেখছি মনে হচ্ছে একটু লাল লাল লাগছে, তবে আমি লাল নেব বলে আমি যাইনি। তো যাই হোক একটু লাল লাল মনে হচ্ছে। তোমাদের কেমন লাগছে কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, মানে আমাকে ভালো লাগছে কি না এই কালারটা। তো আমি সব রকম কালার পরি না, কিছু কিছু কালার বেছে তবে নিই, কারণ সব কালার আর কি মানায় না। তো জানি না এই কালারটা কেমন লাগছে, নিয়ে নিলাম। বাড়িতে এসে আবার একটু পরে দেখিয়েও দিলাম আর কি তোমাদের। তো চলো দেখে নিলে। এরপর কিন্তু আমি রিলস করব, তার কারণ মানে শর্ট ভিডিও করব, তার কারণ অনেক দিন শর্ট ভিডিও দেওয়া হয় না। তো ভাবলাম সেজে গুজে যখন আছি তখন একটুখানি ভিডিও করাই যাক। তো তোমাদের কাছে কিছু ভিডিও আবার শেয়ার করব। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখো তো আমি তোমাদেরকে টাটাও দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে যে ক্যামকাটা আছে, এটা বাইরে রেখে দিয়েছিলাম বলে তার গা থেকে জল বেরোনো শুরু হয়ে গেছিলো আর কি। তো এটা খাওয়ার জন্য তো দুষ্টু পাগল হয়েই যায়। তো চলো দেখো এবার রিলস করছি, সেটা তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। আর ভিডিওটা দেখতে দেখতে শেষের পথে চলেই এসেছে। আর ভিডিওটা এখানেই শেষ করব। আবার আসবো নতুন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানিও। তো চলো টাটা।